আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে কেরেলা শিম চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। কেরেলা শিম চাষের বীজ বপন থেকে পুরো পরিচর্যা পুরো ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কেরেলা শিম হলো বাংলাদেশের জনপ্রিয় একটি খাটো জাতের মধ্যে উচ্চ ফলনশীল জাতের একটা শিম। কোনো ধরনের মাচা ছাড়া 40 থেকে 50 দিনে এই শিমটা চাষ করা যায়। তো এই শিমের বীজ বপন পদ্ধতি শুরুতেই আপনাদেরকে জানিয়ে দেব। যে কোনো একটা পাত্রের মধ্যে আপনারা 12 ঘন্টা বীজগুলা ভিজিয়ে রাখবেন। এরপর পাত্রটি থেকে বীজগুলা আলাদা করে সুতি একটা কাপড়ের মধ্যে সব কয়টা বীজ নিয়ে নেবেন এবং 4 থেকে 5টা বাঁশ দিয়ে 12 থেকে 24 ঘন্টা ঢাকনাযুক্ত যে কোনো পাত্রের মধ্যে ঢেকে রাখুন। এর চাইতে বেশিক্ষণ সময় রাখলে বীজগুলা পচে যেতে পারে। শিম চাষের জন্য মাদা কিভাবে প্রস্তুত করব, এই শিমটা চাষের জন্য আমরা 2 মিটার দূর দূর এক একটা মাদা প্রস্তুত করব। মাদা প্রস্তুতের ক্ষেত্রে 2 ফিট দৈর্ঘ্য, 2 ফিট প্রস্থ এবং 1.5 ফিট গভীর রাখব এবং এক একটা মাদার মধ্যে 10 কেজি গোবর সার, 100 গ্রাম TSP, 50 গ্রাম MOP ও 50 গ্রাম জিপসাম সার দেব। এক একটা মাদার উচ্চতা জমি থেকে 10 থেকে 15 সেন্টিমিটার উঁচু রাখবো, যাতে গোড়ার দিকে পানি জমে না থাকে। এক একটা মাদার মধ্যে 3 থেকে 4টা বীজ বুনে দেব। বীজের সাদা অংশটা মাটির নিচের দিকে পুঁতে দেব। 1 ইঞ্চি গভীরে এক একটা বীজ পুঁতে দেব। যদি আপনার এলাকায় বৃষ্টিপাত হয় তাহলে যে কোনো পলি দিয়ে এক একটা মাদার ঢেকে রাখবেন। দেখবেন 3 থেকে 4 দিনের মধ্যেই বীজ থেকে চারাগুলা উঠে যাবে। এই কেরেলা জাতের শিমটা আমাদের দেশে শীত এবং গ্রীষ্ম উভয় মৌসুমে চাষ করা যায়। বাজারে 100 থেকে 150 টাকা এক একটা ছোটো মিনি প্যাকেট কিনতে পেয়ে যাবেন। 5 থেকে 6টি মাদার মধ্যে সেই প্যাকেটের বীজগুলা বুনে দিতে পারবেন। এই শিমটা চাষের ক্ষেত্রে কোনো ধরনের মাচার প্রয়োজন হয় না। ছোটো ছোটো কাঠি যদি শিম গাছের মধ্যে বেঁধে দেন তাহলেই কিন্তু যথেষ্ট, কোনো ধরনের মাচার প্রয়োজন হয় না। শিম গাছগুলার যখন 25 দিন বয়স তখন আমি যে সারগুলা প্রয়োগ করব সেটাও আপনাদের কাছে জানিয়ে দিচ্ছি। তবে চারদিকের আগাছাগুলা তুলে মাটিগুলা এভাবে কুড়ে নিয়ে তারপর চারদিকে এভাবে রিং প্রস্তুতের মাধ্যমে সারগুলা প্রয়োগ করব। শুরুতেই যে সারটা প্রয়োগ করছি এটা হচ্ছে TSP সার। আপনারা মিশ্র সারগুলো প্রয়োগ করতে পারেন। এই সারের পরিমাণ এক একটা মাদার ক্ষেত্রে আপনারা 100 থেকে 80 গ্রাম প্রয়োগ করবেন। তারপরে যে সারটা প্রয়োগ করছি MOP, যে সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে।
আপনারা এক একটা মাদার ক্ষেত্রে 60 থেকে 80 গ্রাম এই সারটা প্রয়োগ করবেন। পরিশেষে যে সারটা প্রয়োগ করছি নাইট্রোজেন সংবলিত ইউরিয়া সার, এই সারের পরিমাণ 60 থেকে 70 গ্রাম এক একটা মাদার মধ্যে প্রয়োগ করবেন। এই তিনটি সার আপনারা দুইটি কিস্তিতে শিম গাছের মধ্যে প্রয়োগের মাধ্যমে শিম গাছে প্রচুর শিম ধরাতে পারবেন। এই সার প্রয়োগের ঠিক 20 দিন পরে আবার দ্বিতীয় কিস্তিতে একই পরিমাণে সারগুলা প্রয়োগ করতে পারেন। সারগুলা প্রয়োগের পরপরই আমাদের পাশে যে মাটিটা রয়েছে সেগুলা দিয়ে রিংটা ভরে দিতে হবে এবং গোড়ার দিকে উঁচু করে রাখতে হবে, কারণ বৃষ্টি হলে কোনোভাবেই যাতে গোড়ার দিকে পানি জমে না থাকে। সার প্রয়োগের পর যদি আপনার এলাকায় বৃষ্টিপাত না হয়ে থাকে তাহলে অবশ্যই সেচ প্রয়োগ করতে হবে। সারগুলা প্রয়োগের 15 থেকে 20 দিন পরেই দেখতে পারবেন চারা গাছগুলা খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং চারা গাছে ফুল আসা শুরু হয়ে যাবে। কেরেলা শিমটা হচ্ছে গাঢ় সবুজ রঙের, খেতে অনেক সুস্বাদু। এটা রান্না করলে অনেক নরম হয়ে যায়। গাছের গোড়া থেকে এক একটা তোকায় তোকায় কিন্তু ফুল এবং ফল আসে। প্রায় 2 মাস পর্যন্ত এই শিম গাছে ফলন দিতে থাকে। আপনারা ছাদ বাগানেও কিন্তু এই শিমটা খুব সহজেই যে কোনো পাত্রের মধ্যে চাষ করতে পারেন। এবার বন্ধুরা আপনাদের সাথে আলোচনা করব শিম গাছে বিভিন্ন ধরনের রোগবালাই সম্পর্কে। আমরা এই পোকাগুলা কিভাবে গাছ থেকে দূর করব। এটা হচ্ছে শিম গাছের থ্রিপস পোকা, যা দেখতে একেবারে মাথার উকুনের মতো। এই পোকাগুলা কচি পাতা এবং ডগার রস চুষে চুষে খায় এবং এক সময় গাছকে খুব দুর্বল এবং ফুল ফল আনতে বাধা সৃষ্টি করে। তো এই পোকাগুলা দূর করতে একটা কীটনাশক প্রয়োগ করতে পারেন। বাজার থেকে ত্রুন্দা নামের এই কীটনাশকটা এনে প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে যদি 7 দিনের মধ্যে 2বার স্প্রে করে দিতে পারেন, এই পোকাগুলা চারা গাছ থেকে দূর হয়ে যাবে। ঘরোয়া উপায়ের মাধ্যমে আপনারা সাবানযুক্ত পানি স্প্রে করুন। এছাড়া নিম কীটনাশক স্প্রে করে দেওয়ার মাধ্যমে এই ট্রিপস পোকাগুলা চারা গাছ থেকে দূর করতে পারেন। শিম গাছের দ্বিতীয় যে সমস্যাটার কথা আলোচনা করব, শিম গাছের অন্যতম একটা সমস্যা হচ্ছে ফুল ঝরে পড়া সমস্যা। একটা জিনিস খেয়াল করবেন, শিম গাছে যখন ওই ফুল আসা শুরু হয়ে যাবে তখন নাইট্রোজেন সংবলিত কোনো সার প্রয়োগ করবেন না, এর কারণে ফুলগুলা ঝরে পড়ে যায়। জমিতে অতিরিক্ত পানি বা পানির অভাব দেখা দিলে ফুল ঝরে পড়ে যায়, আবার অতিরিক্ত খরার কারণে শিম গাছের ফুলগুলা ঝরে পড়ে যায়। শিম গাছে এই ফুল ঝরে পড়া সমস্যা দূর করতে আপনারা এক একটা চারা গাছের মধ্যে এই বোরন সারটা প্রয়োগ করুন। প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে বোরন সারটা আপনারা চারা গাছের উপরিভাগে, অর্থাৎ যখন ওই ফুল আসা শুরু হয়ে যাবে এটা স্প্রে করে দেবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই এই ফুল ঝরে পড়া সমস্যা দূর হয়ে যাবে।
শিম গাছের তৃতীয় যে সমস্যার কথা আলোচনা করব সেটা হচ্ছে মোজাইক রোগ, যা বিভিন্ন ধরনের জাব পোকার আক্রমণের কারণে হয়ে থাকে। এই মোজাইক রোগ শিম গাছের মধ্যে দেখা দিলে শিম গাছ ফুল ফল ধারণ ক্ষমতা একেবারে হারিয়ে ফেলে। প্রাথমিক অবস্থায় আমাদেরকে আক্রান্ত চারা গাছগুলো জমি থেকে তুলে মাটিতে পুঁতে দিতে হবে। এছাড়া রাসায়নিক কীটনাশকের মাধ্যমে ইমিডাক্লোপ্রিড জাতীয় যে কোনো কীটনাশক বা ইমিটাফ আপনারা স্প্রে করে দেওয়ার মাধ্যমে এই জাব পোকাগুলা জমি থেকে দূর করতে পারবেন। তো আশা করছি বন্ধুরা এই সকল পরিচর্যা জেনে আপনারা উপকৃত হবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।